আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিবার নিয়ে আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওটা হচ্ছে সিঙ্গেল শোকেস।
12টা 20 বাজে।
আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল শোকেস যেগুলো, এটা হচ্ছে নিচের পাল্লা, নিচে দুইটা পাল্লা দেওয়া হয়েছে আর উপরে কয়েকটা তাক দেওয়া হয়েছে। আর এটা শোকেস হিসেবে ব্যবহার করতে পারবেন বা যদি বুক সেলফ হিসেবে কেউ ব্যবহার করেন তাও করতে পারবেন।
সময় নেই, আমি চলে যাবো না।
এরকম আমাদের দুইটা অর্ডার ছিল, একটা রং হচ্ছে আজকে নিয়ে যাবে, তো রং করার পরে আর একটা আমি পূর্ণাঙ্গ ভিডিও দেবো, আপনারা দেখবেন সবাই। এটা হচ্ছে রং করার আগে, এখন পুটিং করবে, মম গলানো হচ্ছে একদিকে, জয়েন্ট সারা কাঠ, পুরোটাই ফ্রেশ সার কাঠ আছে, কড়ই কাঠ। আপনারা যারা এরকম নতুন নতুন ডিজাইনের নতুন নতুন মডেলের ফার্নিচার বা আসবাবপত্র যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যে রকম চাহিদা সেই রকম মোতাবেকই আমরা তৈরি করে দেবো। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।